বংশ শেষ হয়ে যাবে।
সে তো আমি অনেক বুঝিয়েছি, শোনেইনি। এখন টাকা পেতে হলে এটাই একমাত্র পথ।
তুমি একটা চাকরি বাকরির চেষ্টা করো না ভাইয়া।
মির্জা বংশের ছেলে করবে চাকরি, এ কথা কেউ কখনো শুনেও নি আর দেখেও নি। এই বউ আসার পরের থেকে শুরু হয়েছে পতন। অলক্ষী বউ।
বউ আবার কি করলো?
বউ না করলে বউয়ের ভাই করেছে, নইলে বাবা, নইলে তার বাবা, নইলে মায়ের বাবা করেছে।
হাই, তো ভেতরে যা। বাবা মির্জা, যে অবস্থা দেখছি, এখন চাকরি ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ ফুপু, চাকরি আমি করব।
কখন যে ডাকবে কে জানে।
মির্জা রুহুল আব্বাস, আপনি আসেন। আপনারা সবাই বসেন।
ঠিক আছে।
আরে মির্জা সাহেব,
হ্যাঁ, ইন্টারভিউ দিতে এলাম। আপনি?
আমিও ইন্টারভিউ দিয়ে এলাম। আপনি এখানে ইন্টারভিউ দেবেন জানলে আমি ইন্টারভিউ দিতাম না।
আপনি ইন্টারভিউ দিলেও কোনো লাভ হবে না, পাশ করবেন না। আপনার চেয়ে আমি অনেক বেশি কোয়ালিফাইড।
কোয়ালিফিকেশনের চেয়ে বেশি দরকার অভিজ্ঞতার, তাতে আমি আপনার চেয়ে বেশি কোয়ালিফাইড।
বাজি ধরবেন কে চাকরি পায়?
বাজি ধরতে চাই না মির্জা সাহেব, আপনি রাবুর স্বামী, চাকরিটা আপনি পান এই দোয়াই করি। চাষি বাবা।
ইন্টারভিউ দিয়েছিস হৃদয়?
হ্যাঁ বাবা, তবে আমার ইন্টারভিউ দেওয়াটা বোধহয় ঠিক হয়নি।
কেন?
রাবুর জামাই মির্জা সাহেব একই পোস্টের জন্য ইন্টারভিউ দিয়েছে।
তাতে কি হয়েছে বাবা, এটা কম্পিটিশনের যুগ। কম্পিটিশনে তুই নাম না দিলে আরেকজন দিত।
আমি মির্জা সাহেবের সাথে কম্পিটিশনে যেতে চাই না বাবা। আমি মনের দিক থেকে চাই মির্জা সাহেবের যেন চাকরিটা হয়, এই জন্য যে রাবুর জীবনটা যেন আরো সুখের হয়ে ওঠে।